বাসি বিছানায় ঘুম থেকে উঠে 10 বার এই মন্ত্রটি প্রতিদিন উচ্চারণ করুন, দূর হবে জীবনের সকল সমস্যা, বলেছেন স্বয়ং জগৎ জননী মা সারদা। মা সারদার অমর বাণীর মধ্যে তার অমূল্য জীবন দর্শনের পরিচয় পাওয়া যায়। আজও আমাদের মনে ভরসা জাগায় মা সারদার এই বাণী। আসুন এই পর্বে সেই মন্ত্র সম্পর্কে আপনাদের জানাই, যা আমাদের জীবনে কঠিন পরিস্থিতিতে আমরা যদি 10টি বার জপ করতে পারি, তাহলে আমরা সুপথের দিশা দেখতে পাব। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবন সঙ্গিনী ছিলেন মা সারদা দেবী। মা নিজ গুণেই অনন্যা। 1853 সালের 22শে ডিসেম্বর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জন্ম হয় সারদা দেবীর। তার পিতা ছিলেন শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্যামা সুন্দরী দেবী। মা সারদার মধ্যে স্বয়ং মা লক্ষ্মীর বাস ছিল। মা উঁচু নিচু সকল ভেদাভেদ ভুলে সবার কাছে সব অর্থেই নিজেকে মা হিসেবে তুলে ধরেছিলেন। তিনি ছিলেন সবার মা, তাই তিনি জগৎ জননী। মায়ের মাহাত্ম্যই ছিল তাঁর সরলতা। মা বলতেন, জীবনে শান্তি চাইলে কখনো অন্যের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। এই পৃথিবীতে কেউ তোমার পর নয়, সবাই তোমার আপন, এই গোটা পৃথিবীটাই তোমার। আমি সতেরো মা, অসতেরো মা, কোনো ভয় পেও না। যখনই কষ্ট পাবে মনে মনে জানবে যে তোমাদের একজন মা আছে। সংসারে কেমন করে থাকতে হয় জানো? যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, আর যাকে যেমন তাকে তেমন। যে অল্পেই তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব দুঃখ কষ্টই অনেক হালকা হয়ে যায়। প্রেম ছাড়া ঈশ্বরকে অনুভব করা যায় না। মা বলতেন, জোর করে বা কায়দা করে কাউকে দিয়ে কিছু করানো যায় না, কিন্তু ভালোবাসায় সব হয়। এই জগতে ভাঙতে সবাই পারে, কিন্তু গড়তে পারে কজন? কারোর নিন্দা করা, কাউকে নিয়ে ঠাট্টা করা, এসব তো সবাই পারে, কিন্তু যে খারাপ কীভাবে তাকে ভালো করা যায় তা কজনে বলতে পারে? কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কাটে, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। জীবনের সার কথা হলো ভক্তি। ভক্তির সাহায্যে সব অসম্ভবকে সম্ভব করা যায়। তুমি কখনো বিপদে পড়বে না তা ভেবো না। খারাপ সময় সবার জীবনেই আসে, তবে তা বরাবর থাকবে না। সেতুর নিচ দিয়ে জল যাবার মতো খারাপ সময় কেটে যাবে। আর এই কঠিন সময়ে ধৈর্য ধরে মা আমাদের নিষ্ঠার সাথে যে মন্ত্রটি জপ করার কথা বলেছেন তা হলো জয় শ্রীরামকৃষ্ণ।
রামকৃষ্ণ নামের মহিমা পুঁথির লেখক অক্ষয় মাস্টার লিখিয়াছেন, রামকৃষ্ণ এই চারি অক্ষর চারি বেদের সমান। এই নাম উচ্চারণ করিলে চারি বেদ পাঠের ফল পাওয়া যায়। কথাটা শুনিতে আজগুবি শোনায় বটে, কিন্তু কথাটা বুঝতে পারিলে ইহা যে সত্য কথা তাহার সম্বন্ধে সন্দেহ থাকে না। শ্রী শ্রী ঠাকুর নিজ মুখে বলিয়াছেন, দেয়ালের গোল ফাঁক দিয়া যেমন অন্তহীন আকাশের একটু আভাস পাওয়া যায়, তেমনি শ্রী রামকৃষ্ণ মূর্তির ভিতর দিয়া পরব্রহ্মের সন্ধান মিলে। তার মূর্তি পবিত্রতার প্রতীক, তার লীলা মানব জীবনের পথ নির্দেশকারক, তার তথ্যানুসন্ধানে ব্রহ্ম নির্বাণ সুনিশ্চিত। রামকৃষ্ণ যখন পরমানন্দের অবস্থায় ছিলেন এবং ঈশ্বরের সাথে নিরন্তর যোগাযোগে বাস করতেন, তখন মা সারদা আমাদের দৈনন্দিন সাধারণ জীবনে আধ্যাত্মবাদের ধারণাকে নামিয়ে এনেছিলেন। তিনি দেখিয়েছিলেন কিভাবে রামকৃষ্ণের সমস্ত শিক্ষা আমাদের সাধারণ জীবনে প্রয়োগ করা যেতে পারে। মা হলেন স্বয়ং ঈশ্বরের প্রতীক। তিনি প্রথম এবং সর্বাগ্রে একজন মা ছিলেন। ঠাকুর স্বয়ং মা সারদাকে বলেছিলেন, কোনো ব্যক্তি যদি নিষ্ঠার সাথে ঠাকুরের নাম 10টি বার স্মরণ করে, তাহলে সে যে কোনো বিপদ থেকে রক্ষা পায়। আপনিও আজ থেকে মায়ের আদেশ মতো ঠাকুরের নাম স্মরণ শুরু করুন। জীবনে শান্তি পেতে এই নামের আর কোনো বিকল্প নেই। তাই বিপদ যত বড়ই হোক না কেন, সমস্যা যতই জটিল হোক না কেন, মায়ের এই বাণীটি সব সময় মনে রাখবেন। যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমাদের সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না বাবা। আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা। যেন বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আমি তোমাদের ইহকালের মা, পরকালের মা। আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে তোমাদের ভয় কি? জয় মা জগৎজননী সারদা। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। জয় স্বামীজি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। দেখা হবে আগামী পর্বে।